প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে কিভাবে এই লিচু গাছটি চাষ করা হয়েছে। চাইলে আপনারাও আপনাদের বাড়ির পাশে প্রতি জমিতে বা যে কোনো উঠোনে, যে কোনো জায়গায় এই লিচু গাছ আপনারা চাষ করতে পারেন। আপনারা জানেন লিচু খুবই জনপ্রিয় এবং পুষ্টিকর একটি ফল। খুব সহজে আপনারা এই লিচু চাষ করতে পারবেন। লিচু চাষ করার জন্য প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনারা ভালো করে 2-3 ফুট করে একটি গর্ত করে নেবেন এবং গর্তের মধ্যে মাটি, জৈব সার, আপনাদের গোবর সার, ইউরিয়া, টিএসপি সহ অন্যান্য সার ভালো করে মিশিয়ে নেবেন। তারপর আপনারা লিচুর চারাটি এনে রোপণ করবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে যে লিচুর আপনাদের চারা সেখানে যেন পানি জমে না থাকে এবং গাছটি যেন উঁচু জায়গায় লাগানো যায় এবং রোদ যেন ঠিকমতো পায়। গাছটি যখন বড় হবে তখন বন্ধুরা এরকম লিচু আসবে এবং লিচুর মৌসুমে লিচুর অনেক দাম থাকে। চাইলে আপনারা লিচু একদিকে যেরকম নিজেরা খেতে পারেন, অন্যদিকে আপনারা চাইলে বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করা সম্ভব। তাই যেসব বেকার ভাইরা আছেন তারা অবশ্যই লিচুগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই উপকৃত হতে পারে। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।